মেয়ের ওপর শারীরিক নির্যাতনের প্রতিবাদ করতে গিয়ে জামাতার হাতে মার খেলেন শাশুড়ি। ঘটনা বিশালগড়ের সরকার জেলায়। স্ত্রীর অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে গুণধর স্বামী রূপক রায় মজুমদারকে। নাতির জন্মদিনে কেক কেনার জন্য শাশুড়ির কাছে 500 টাকা চেয়েছিল মেয়ে জামাই রূপক, কিন্তু হতদরিদ্র পরিবার টাকা জোগাড় করতে না পেরে জন্মদিনের দুদিন পর টাকা নিয়ে মেয়ের বাড়ি যান মৌরানী বণিক, সাথে নিয়ে যান ছেলে কৃষাণ বণিককে। মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে মৌরানী দেবী দেখতে পান মেয়ের ওপর জামাতার শারীরিক নির্যাতনের দৃশ্য। পারমিতা বণিকের গোটা দেহে স্বামীর মারধরের কালশিটে দাগ। এর প্রতিবাদ করায় ঘরে ঢুকেই শ্যালক এবং শাশুড়িকে মারতে শুরু করে গুণধর রূপক রায় মজুমদার। শুনে নেওয়া যাক কি বলছেন মৌরানী বণিক।
আমার নাতির জন্মদিন গেছে, তো জন্মদিন গেছে, হ্যাঁ কইছিল কেক দিতাম,
আচ্ছা, মানে কে কইছিল কেক দেওয়ার জন্য?
হ্যাঁ কেকের কথা কইছে জামাই। তো বাবু আমি আর অসুবিধার দিকে কেকটা দিতাম পারছি না।
হ্যাঁ।
তো আমি আজকা মায়েরে আর নাতিরে দেখতাম আইছি, আয়া ঘরে ঢুকছি, ঢুকছি পরে যে দেখি মায়া দি মারছে টারছে, শরীরের এই অবস্থা।
হ্যাঁ। হ্যাঁ।
দেখে সেটা আমি তো কিলো মা তোর এই অবস্থা কি লিগা, কিচ্ছু না। এরপরে দিয়ে আমি তারে কই, আমার ছেলেরে আমি কই চল বাবা চল, ভাল লাগে না জায়গা, এটা দেখে আমার ভাল লাগে না।
হ্যাঁ।
এরপরে দেয় তার শাশুড়ি কইতেছে না না ওখান যায় না, আমরা আটকে রেখে দিছে। এরপর বাবু তে বাড়িতে আইছে, বাড়িতে এসে ফাড়া দিয়ে সাইরই হ্যাঁ ডাক দিছে। আমারে কইতাছে কখন আইছো কি লিগা, কখন কিতা করতে আইছেন? আমি কে রে, আমি কি আইতাম পারি না, বেড়াইতে পারি না, জন্মদিন কেক দেওয়ানোর কথা, কেক দিছেন না, ওখান আইছেন কিতা করতেন? এ কথা কইয়া বাবু এ বকাবাদ্য আরম্ভ করছে। তো তে কইতাছে কয় দাদা আমরা ভুল হইছে, কেকটা দিছি না, আমরা ভুল হইছে, আচ্ছা
আচ্ছা,
তারপর আমার মারধর করছে।
নাহলে কেকের দামটা দিয়া দেবো। এ কথা কনে বাবু হেরে ডাক দিয়া নিয়া তারে গলা চিপা দইরা তোমার পুরা এ বা ডাইন হাত পুরা তার গলার ভিতরে ঢুকাই দিছে, তার মাইরে লাগে। এরপর বাবু আমি দিছি খারা চিল্লি দিছি, পরে দেখে আমার চুলের মুঠি দইরা ফালাইয়া কি ডলাইতে বাবু আমার কাপড় টাপড় টাইনাতে খুলা লাইতেছে হক।
নিজের ওপর স্বামীর অকথ্য নির্যাতন সহ্য করলেও মা এবং ভাইয়ের ওপর আক্রমণকে সহ্য করতে না পেরে স্বামীর বিরুদ্ধে বিচার চেয়ে বিশালগড় থানায় অভিযোগ জানান পারমিতা বণিক।
আজকে মা তারা গেছে, বা পরশু দিনের থেকে পরশু দিনও আমরা উৎসব আছিল।
হুম।
এরপরে রাত্রেবেলা আইসে, আর এরপরে ঘরে জিনিসপত্র ভাঙছে, ঘরে জিনিসপত্র ভাঙ্গে এরপরে আমার মা, হ্যাঁ এরপরে ইয়ে করছে, 2 দিন ভালো ছিল।
মানে কে, আপনার স্বামী?
এরপরে আজকে মা গেছে, মা আর বাইরে গেছে। এরপর গেছে পরে কতদিন নেশা করে আইসে, আর এরপরে প্রথম বাইরে গলা চিপ দিছে, লাথি দিছে। এরপরে তে আয়া পড়ছে, আয়া এরপরে মারে ধরছে, মারে চুলো মিটে ধরছে, ধরে থার পাইছে। এরপরে আমার বাসর ঘরে গেছে, তারও ধরছে, বাসর ঘরে গেছে পরে ধরছে না। এরপরে ইয়ে লালকি ছেলে দিয়ে হাতে বাড়ি মারছে।
মানে আপনার মারেও মারছে, আপনারও মারছে, আবার ভাইয়েরও মারছে নাকি?
এরপরে হ্যাঁ হ্যাঁ, এরপরে মাইয়া এরপরে মারে কইছে রাস্তাত গিয়া বইতো।
হুম।
মা গিয়ে রাস্তাত বসে, এরপরে বাইতে আমার যেদূর ফাঁসে দূরে মারছে। মা ওই আয়া পড়ছে, এরপর যেদূর ফাঁসছে আমার এদূরে মারছে। বাইরে থেকে আইছি পরে এক বছর বাইরে থেকে এরপর থেকে মারছে না, একদিন শুধু মারছে। ওই বার্থডে, আবুর বার্থডে গেছে পরে বার্থডে দিন থেকে আরম্ভ করছে।
আচ্ছা।
এরপর দিয়ে ইয়ে করছে, ও পুলিশ গেছে পরে থানাতে পুলিশ গেছে পরে গিয়ে দেখে আমার মা জুতা লয়ে রাখছে হাতে।
বিশালগড় থানার পুলিশ গ্রেপ্তার করেছে রূপক রায় মজুমদারকে। Pure report, channel দিনরাত।